মাথার উপরে নরেন্দ্রনাথ সন্ন্যাসী বীর তুমি তোমার জন্য মাথা উঁচু করে ভারত মাতৃভূমি বিশ্বসভায় ভারতের নাম উজ্জ্বলতর করে সবার কাছেই আপন হয়েছ নতুন ভারত করে এত বড় তুমি এত ভালো তুমি সহজ সরল প্রাণ আমাদের কাছে তুমি যে গর্ব ভারতের সম্মান তোমার বাণীতে রিক্ত হয়েছি মুগ্ধ হয়েছে দেশ উত্তর থেকে দক্ষিণ যত বুঝেছি সবার ক্লেশ জীবন কেটেছে কষ্টে ও দুঃখে আমরা সে কথা জানি এমনই সুবাদে তোমাকে আমরা মহান শ্রেষ্ঠ মানে আমাদের ছেড়ে আকাশের পথে কতদিন দূরে রবে সন্ন্যাসী তুমি ভারতবর্ষে আবার আসবে কবে আজিও ভারতে দৈন দুঃখ লাঞ্ছনা অপমান তুমি এসো বীর আবার এ দেশে হত্যার অবসান